কি আমরা হাত দিয়ে দিব।
আজকে এই ব্যাংকটা ব্যাংকে আমি পাসপোর্টের কাজ করলাম, দেখি পাসপোর্ট করতে পারি কিনা। এই ব্যাংকটার ভিতরে এত কত টাকা আছে দেখা যাবে। এই ব্যাংকটা ব্যাংকে আজকে আমি পাসপোর্টের কাজ করবো। আছে নি? দেখা দাও।
এবারটা করবো এবারটার ব্যাগ, আমি কম আমার ব্যাগ।
মাগো,
রাত তো এবার কাবু খারাপ একটা ইয়ে খেতে আমরা।
এই টাকাটি অনেকদিন পরে জমাইলাম।
দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো হাজার। এক দুই তিন ছয় সাত আট নয় দশ চোদ্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পনেরো, পনেরো হাজার দুইশো পঞ্চাশ, দুশো চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের আটত্রিশে কত কাটো,
কারণ কর।
পনেরো হাজার চারশো অষ্টআশি টাকা হয়েছে। আমার এক বছরের সঞ্চয় পনেরো হাজার চারশো আট, পনেরো হাজার চারশো অষ্টআশি টাকা। এটা দিয়ে পাসপোর্ট করবো ইনশাল্লাহ বাইরে যাওয়ার জন্য।
কইবেন এটা দিয়ে।
এই টাকাটা দিয়ে কি পাসপোর্ট হবে না হবে না একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। পনেরো হাজার চারশো অষ্টআশি টাকা।
হ্যাঁ, হইছে।
আচ্ছা।